আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে যে আলোচ্য বিষয়টি, আলোচ্য বিষয় হলো যে হিউম্যান রাইটস ওয়াচ, আপনারা জানেন যে বিশ্বের সবচেয়ে প্রভাবশালী একটা মানবাধিকার সংগঠন, তারা যে রিপোর্টটি দিয়েছে, এই রিপোর্টটি সরকারের জন্য খুবই বিব্রতকর একটা রিপোর্ট। অর্থাৎ যে রিপোর্টটি তারা ছেপেছে সেই রিপোর্টটি সরকারের, অর্থাৎ গত ছয় মাসের পাঁচই আগস্টের পরবর্তী সময় পর্যন্ত যে ভায়োলেন্স, মব কালচার এবং বত্রিশ নম্বর ভাঙাসহ আওয়ামী লীগের নেতাদের বিভিন্ন বাড়ি ভাঙা থেকে শুরু করে যত কিছু মব ভায়োলেন্সের মধ্যে পড়েছে সব কিছু নিয়েই তারা এই রিপোর্টটি প্রকাশ করেছে। সুতরাং এই সরকার বিভিন্ন মহলে বিভিন্নভাবে যে অপ্রত্যাশিতভাবে সরকারের ইমেজ একটা নষ্ট হতে চলেছে, হিউম্যান রাইটস ওয়াচ অর্থাৎ আর এইচ ডব্লিউ তারা যে তুলে ধরেছে এই ছয় মাসের যে নৈরাজ্য, ছয় মাসের যে বিনা বিচারে মানুষ হত্যা, তারা তুলে ধরেছে কোনো একটা স্বাধীন সভ্য দেশে এইভাবে একটা বিচারহীনতার নামে কোনো মব ভায়োলেন্স করে কাউকে হত্যা করা কিংবা কাউকে কারো বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, তাদের বাড়িঘর লুট করে নেওয়া, তারা যে সমর্থন করে না, তারা তা তুলে ধরেছে। সুতরাং হিউম্যান রাইটস ওয়াচ যে রিপোর্টটি প্রতিবেদনটা প্রকাশ করেছে সেটা কিন্তু সারা বিশ্বেই চলে গেছে। সেটা ডোনাল্ড ট্রাম্পের কাছে গেছে, সেটা নরেন্দ্র মোদীর কাছে গেছে। আর নরেন্দ্র মোদীর কাছে যাওয়া মানে তো আপনারা বুঝছেন, অন্তত আর যাই হোক না কেন বাংলাদেশে স্থিতিশীল অবস্থা নরেন্দ্র মোদী অন্তত চাইবেন না। কারণ নরেন্দ্র মোদী আর যাই করুন, আপনাদের কাছে যতটাই ভিলেন হন না কেন, আমাদের বাংলাদেশে নরেন্দ্র মোদী যতটাই ভিলেন, সে কিন্তু দেশদ্রোহী না। সে যা করেছে আমাদের দেশের সাথে বাণিজ্য যদি করে সে স্বার্থ হাসিল করতে পারে, সে তার নিজের দেশের জন্য করেছে, সে তার বাংলাদেশের উন্নতির জন্য করুক না করুক সেটা পরের কথা। বাংলাদেশ ইন্ডিয়ার মানুষের কাছে সে কিন্তু জনপ্রিয় একজন প্রধানমন্ত্রী উনি। সুতরাং উনি বাংলাদেশের সাথে বাণিজ্য করে ওনার পকেটে বাড়ি করে উনি বেগুন পাড়ায় তো বাড়ি করেন নাই, উনি তো আমেরিকায় টাকা পাচার করেন নাই। সুতরাং নরেন্দ্র মোদী বাংলাদেশের সাথে ব্যবসা বাণিজ্য করে উনি তার দেশের উন্নয়ন করেছেন। সুতরাং আমাদের ব্যর্থতা, আমাদের সরকার যে ছিলেন তার ব্যর্থতা, বর্তমান যে সরকার আছে তার ব্যর্থতা, ভারতের সাথে আমাদের ন্যায্যতার ভিত্তিতে যে বিজনেস সেটা করতে আমরা পারিনি, যে সম্পর্কটা স্ট্র্যাটেজিক্যালি দরকার ছিল সেটা আমরা করতে পারিনি। সুতরাং আমি যেখানে ছিলাম সেটা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচ, এই রিপোর্টটা এই রিপোর্টটা এতটাই বুমেরাং হয়ে এই সরকারের কাছে এসেছে যেটা বিব্রতকর। এই বিব্রতকর যেমন হচ্ছে পাঁচই আগস্ট থেকে আটই আগস্ট পর্যন্ত কোনো সরকার ছিল না, এই দায় কার, তারা এটা তুলে ধরেছে। আটই আগস্টের পরে মব ভায়োলেন্স হয়েছে অনেক জায়গাতে, আমরা দেখেছি এবং আপনারাও দেখেছেন। হিউম্যান রাইটস এটা পর্যবেক্ষণ করে তাদের পর্যবেক্ষণ দিয়েছে, তারা দেখেছে। সুতরাং আওয়ামী লীগ হলে তাদেরকে কোর্টে নিয়ে গিয়ে বিচার করেন, তারা যদি দোষী হয় তাদেরকে কোর্টে নিয়ে গিয়ে বিচার করেন, আইন আপনাদের হাতে তুলে নিতে হবে কেন? এইসব যখন এখন আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের উপরে চাপ পড়েছে, তখন দেশের একটা বিশাল বড় ইমেজ ক্ষুণ্ণ হতে চলেছে। আবার হিউম্যান রাইটসে সেনাবাহিনীকে নিয়েও অনেক কথা হয়েছে, যা কিনা সেনাবাহিনীও দমন করতে ব্যর্থ হয়েছে। এখন আগামীতে যে জাতিসংঘের মিশনগুলোতে আসবে, এই জাতিসংঘ মিশনগুলো থেকে তাহলে কখন কিভাবে জাতিসংঘ মিশনে কিভাবে তাহলে এই বাংলাদেশ আর্মির যে একটা শান্তি মিশনে যাওয়ার একটা চরম একটা ইয়া আছে, কিভাবে এই তাদের তারা এখানে যাবে, মানে অর্থাৎ জাতিসংঘ মিশনে আমাদের যে আর্মির একটা বিশাল গ্রহণযোগ্যতা আছে, এই গ্রহণযোগ্যতা থাকবে যদি তারা একটা সাংশন দিয়ে দেয়, যদি বাংলাদেশের উপরে একটা সাংশন দিয়ে দেয় তাহলে কি হবে? তাহলে বাংলাদেশের এমনিতে যে অর্থনৈতিক ত্রাহি ত্রাহি অবস্থা, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা যে অবস্থা, বাংলাদেশের মুদ্রা তহবিলের যে অবস্থা, বাংলাদেশের মূল্যস্ফীতির যে অবস্থা, সেখান থেকেই কিভাবে মুক্তি পাবো আমরা সে রাস্তাই খুঁজে পাচ্ছি না। আবার যদি মরার উপরে খাড়ার ঘা, যদি কোনো সাংশন চলে আসে, তাহলে সত্যিকার অর্থেই দুঃখজনক, খুবই দুঃখজনক, আমাদের জন্য খুবই হতাশাজনক। তো আপনারা যারা মব কালচারের সাথে জড়িয়ে পড়ছেন, অনুগ্রহ করে বলছি, এখানে কোনো জনতা নেই, ছাত্র আছে। আমি সব ছাত্রকে বলে অপরাধ অপমান করব না, কিছু সংখ্যক ছাত্র আছেন যারা কিনা আপনারা এগুলোর পিছু ঘুরে বেড়াচ্ছেন, দৌড়ে বেড়াচ্ছেন। আপনারা দয়া করে আপনারা পড়ার টেবিলে ফিরে যান। আপনাদের রাজনৈতিক ভবিষ্যৎ, আপনারা যা নিয়ে রাজনীতি করতে চাচ্ছেন, এটা রাজনীতি বলে না। রাজনীতি হচ্ছে ভাঙার জন্য না, রাজনীতি হচ্ছে গড়ে দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই অপেক্ষায়। চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, লাইক দিবেন।
কথা হবে অন্য কোনো একটি ভিডিওতে, সে অপেক্ষায় ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।